আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কোনো কিছু চেয়েছেন যা আপনার হৃদয়ের গভীর থেকে কামনা করেছেন? একটা চাকরি যেটা আপনার জীবন বদলে দেবে, একটা সম্পর্ক যেটা আপনাকে সম্পূর্ণ করে তুলবে, অথবা এমন কিছু যেটার জন্য আপনি দিনের পর দিন, মাসের পর মাস, হয়তো বছরের পর বছর ধরে নীরব কান্নায় আল্লাহর দরবারে প্রার্থনা করে যাচ্ছেন। আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, dua করছেন, কিন্তু যতই আপনি এগিয়ে যেতে চান, সেটা যেন আপনার দৃষ্টিসীমা থেকে আরও দূরে সরে যাচ্ছে। ঠিক যেন মরীচিকার মতো, আপনার হাত প্রায় ছুঁয়ে ফেলছে, কিন্তু ঠিক তখনই তা হারিয়ে যাচ্ছে। এই অপেক্ষা, এই অনিশ্চয়তা, এই না পাওয়ার কষ্ট মাঝে মাঝে এতটাই ভারী হয়ে ওঠে যে আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করেন, আল্লাহ কেন আমাকে শুনছেন না? আমি কি কিছু ভুল করে ফেলেছি? আমার দুঃখের শেষ কোথায়? কিন্তু যদি আমি বলি, আল্লাহ যখন আপনাকে অপেক্ষা করান, তখন তা কখনোই উদ্দেশ্যহীন নয়। ইসলামে ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি ইমানের অবিচ্ছেদ্য অংশ। আমাদের সময় ও পরিকল্পনার বাইরেও আল্লাহর একটি নিখুঁত সময়সূচি রয়েছে, যা তিনি শুধুমাত্র আমাদের মঙ্গলের জন্য নির্ধারণ করেন। অনেক সময় আমরা যে বিলম্বকে ব্যর্থতা ভাবি, সেটি পরে গিয়ে হয় আমাদের জীবনের সবচেয়ে বড় নেয়ামত। প্রতিটি থেমে যাওয়া, প্রতিটি অনিশ্চয়তা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি নরম স্পর্শ, একটি প্রস্তুতির সময়, একটি ভালো সময়ের জন্য জমিয়ে রাখা বরকতের চাবিকাঠি হতে পারে। আমরা ভাবি, আমাদের দোয়া হয়তো কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনোই কোনো দোয়া ফেরান না। তিনি হয়তো আমাদের ডাক শুনে অপেক্ষা করিয়ে দেন, যেন আমরা আরও পরিণত হই, আরও যোগ্য হই, আর সবচেয়ে বড় কথা, তার প্রতি আরও বেশি নির্ভরশীল হয়ে উঠি। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা আলোচনা করব এমন ৫টি গুরুত্বপূর্ণ কারণ কেন আল্লাহ আমাদের কিছু চাওয়া দিতে দেরি করেন। আপনি যদি এখনই কোনো কষ্টকর অপেক্ষার মধ্যে থাকেন, তাহলে এই ভিডিও আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম কারণ, আল্লাহ আপনাকে এমন কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করছেন যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। আমরা সবাই জীবনে এমন কিছু চাই যা আমাদের মনে হয় এটাই আমার জন্য সেরা। হয়তো আপনি দিনরাত কাঁদছেন একটি চাকরির জন্য, ভাবছেন যদি এটা পেয়ে যাই তাহলে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। হয়তো আপনি একজন মানুষের জন্য আকুল হয়ে আল্লাহর কাছে হাত তুলেছেন, যাকে আপনি মনে করেন আপনার জীবনের পরিপূর্ণতা এনে দেবে। কিন্তু আপনি জানেন না, সেই চাকরিটা আপনাকে একদিন মানসিকভাবে বিধ্বস্ত করে দিতে পারত। সেই মানুষটি হয়তো আপনার আত্মিক শান্তিকে চুরমার করে দিতে পারত। আমরা দেখি বর্তমানটা, কিন্তু আল্লাহ দেখেন ভবিষ্যৎ। আমরা বিচার করি চোখ দিয়ে, কিন্তু আল্লাহ বিচার করেন অন্তর, নিয়ত, ভবিষ্যতের সম্ভাবনা এবং আত্মার সত্যিকারের প্রয়োজন থেকে। কখনো কখনো আল্লাহ আমাদের চাওয়া জিনিসটা দেরি করেন না শুধু, বরং পুরোপুরি আটকে দেন, কারণ তিনি জানেন সেই প্রার্থিত জিনিসটা আমাদের জন্য একটা ধ্বংস ডেকে আনবে। আমরা হতাশ হয়ে বলি, আল্লাহ তো আমার দোয়া কবুল করলেন না। কিন্তু হয়তো সেই না বলা না আমাদের জীবনের সবচেয়ে বড় হ্যাঁ ছিল, যা আমাদের বাঁচিয়েছে এমন কিছু থেকে যা আমাদেরকে চিরতরে ভেঙে ফেলত। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেন, তোমরা হয়তো কোনো জিনিসকে পছন্দ করো, অথচ সেটা তোমাদের জন্য খারাপ, আর কোনো জিনিস অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা। এই আয়াতে যেন আমাদের জন্য এক গভীর বার্তা লুকিয়ে আছে। আল্লাহর না বলাটা কখনোই শাস্তি নয়, বরং তা হয় আপনার প্রতি তার অগাধ দয়ার প্রতিচ্ছবি। আপনি আজ যেটা হারিয়েছেন বলে কাঁদছেন, হয়তো একদিন তাকিয়েই বলবেন, আলহামদুলিল্লাহ, আমি তখন সেটা পাইনি। দ্বিতীয় কারণ, আল্লাহ আপনাকে ধৈর্যের পরীক্ষায় ফেলছেন, আর এর মাধ্যমে গড়ে তুলছেন আপনার ইমানের ভিত। জীবনের পথে অনেক সময় আমরা এমন এক জায়গায় এসে দাঁড়াই, যেখানে মনে হয়, আমি তো সব ঠিকঠাক করছি, নামাজ পড়ছি, দোয়া করছি, নিজের চেষ্টাও চালিয়ে যাচ্ছি, তবু কেন যেন কোনো কিছুই হচ্ছে না? কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কেন বারবার হোঁচট খেতে হচ্ছে? তখন আমরা হতাশ হয়ে পড়ি, মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না ভাই বোন, আল্লাহ কখনো আপনাকে ভুলে যান না, বরং সেই সময়টাই হতে পারে আপনার ইমানের সবচেয়ে বড় পরীক্ষা। ঠিক যেমন আগুনে পুড়িয়ে সোনা খাঁটি করা হয়, তেমনি ধৈর্যের আগুনে আপনাকে পরীক্ষা করে আল্লাহ আপনাকে আরও দৃঢ়, আরও পরিপক্ক করে তুলছেন। ধৈর্য শুধু চুপচাপ অপেক্ষা করার নাম নয়। ধৈর্য মানে আল্লাহর ওপর অটল আস্থা রাখা, এমনকি যখন আপনি জানেন না ভবিষ্যতে কি আছে। ধৈর্য মানে সেই বিশ্বাস ধরে রাখা, যখন চারপাশে অন্ধকার, কিন্তু আপনি জানেন আল্লাহ আলো জ্বালাতে দেরি করলেও কখনো বাতি নিভিয়ে দেন না। আল্লাহ কুরআনে বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামায়ের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা। এই আয়াতে যেন একটি অনন্ত সান্ত্বনা লুকিয়ে আছে। যখন আপনি চোখের পানি দিয়ে সিজদা ভেজান, যখন আপনার বুক ভার হয়ে আসে কষ্টে, তখন আল্লাহ বলছেন, আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। অর্থাৎ আপনি একা নন, কখনোই একা ছিলেন না। আপনার প্রতিটি কান্না, প্রতিটি রাত জেগে করা দোয়া, প্রতিটি কষ্ট, সবকিছুর সাক্ষী আল্লাহ নিজে। যেমন রান্না করা খাবার ধীরে ধীরে তার স্বাদে পূর্ণতা পায়, তেমনি ধৈর্য আমাদের ব্যক্তিত্ব ও ঈমানকে করে আরও সমৃদ্ধ, আরও পরিণত। আল্লাহ হয়তো আপনাকে কিছুটা দেরি করছেন, কারণ তিনি জানেন আপনার প্রস্তুতি এখনও শেষ হয়নি, অথবা আপনি আরও বড় কিছুর জন্য তৈরি হচ্ছেন। এই দেরির মাঝে লুকিয়ে আছে আপনার বেড়ে ওঠা, আপনার আত্মিক উঁচুতে ওঠা, এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর প্রতি এক অটুট ভালোবাসা ও নির্ভরতার সুউচ্চ মিনার নির্মাণ। তৃতীয় কারণ, আল্লাহ আপনাকে বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন। আল্লাহর পরিকল্পনা সবসময় পরিপূর্ণ। আমরা সবাই জীবনে কিছু না কিছু চাই। কেউ চায় একটি সুন্দর ক্যারিয়ার, কেউ চায় একজন সঙ্গী, কেউ চায় সন্তানের মুখ দেখা। কিন্তু সব চাওয়া কি আমরা যে মুহূর্তে চাই, সেই মুহূর্তেই পেলে ভালো হতো? নাকি তার জন্য আমাদের ভিতরেও কিছু বদলাতে হয়? আল্লাহ যখন কাউকে দেরি করান, তখন সেটা বিলম্ব নয়, বরং প্রস্তুতি। হয়তো আপনি যেটা চাইছেন সেটা অনেক বড় একটা দায়িত্ব, অনেক বড় একটা নেয়ামত।
আর সেই নেয়ামত যেন আপনাকে ধ্বংস না করে, বরং আপনাকে আরও সমৃদ্ধ করে, সেই জন্যই আল্লাহ আগে আপনাকে গড়ছেন। একজন ছাত্র যেমন কঠিন পরীক্ষার আগে দীর্ঘ প্রস্তুতি নেয়, তেমনি আপনার জীবনের বড় নেয়ামতের আগে আল্লাহ আপনাকে সময় দিচ্ছেন প্রস্তুত হওয়ার জন্য। হয়তো আপনি এখনও জানেন না কিভাবে সেই নেয়ামতের দায়িত্ব নিতে হয়, হয়তো আপনার চরিত্রে এখনও কিছু জায়গা গড়ার বাকি, হয়তো আপনার ধৈর্য, কৃতজ্ঞতা কিংবা আল্লাহর ওপর নির্ভরতা এখনও পূর্ণতা পায়নি। আল্লাহ চান আপনি শুধু একটা নেয়ামত পান তা নয়, বরং আপনি যেন সেই নেয়ামতের যোগ্য হন, যেন তা আপনার ইমানকে বাড়িয়ে দেয়, আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। আল্লাহ আমাদের ধাপে ধাপে নিয়ে যান, যেমন একজন বাগানিরা বীজ বপনের পর তাৎক্ষণিক ফল আশা করে না। তিনি জানেন বীজ মাটির নিচে কতটা সময় নেয় শিকড় গাঁথতে, কেমন আলোজলের দরকার হয় বড় হয়ে উঠতে। ঠিক তেমনি আপনি হয়তো ভাবছেন, আমি তো কিছুই পাচ্ছি না, কিন্তু বাস্তবতা হল আল্লাহ আপনাকে ভিতর থেকে প্রস্তুত করছেন এমন কিছু দেয়ার জন্য যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। এই প্রস্তুতির সময়টুকু কখনো বৃথা যায় না। এই সময়েই আপনি হয়তো নিজেকে চিনছেন, আপনার ভেতরের দুর্বলতাগুলো আল্লাহ আপনাকে দেখিয়ে দিচ্ছেন। হয়তো আপনি কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু সেই কষ্টই আপনাকে আরও সংবেদনশীল, আরও ধৈর্যশীল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আরও বেশি আল্লাহর দিকে ফিরিয়ে নিচ্ছে। তাই যখন আপনি দেরি অনুভব করবেন, তখন মনে রাখবেন, আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। তিনি যখন আপনাকে প্রস্তুত করছেন, তখন সেটাই প্রমাণ যে আপনি তার পরিকল্পনায় আছেন, আর তার পরিকল্পনা সবচেয়ে সুন্দর। চতুর্থ কারণ, আল্লাহ আপনাকে শেখাচ্ছেন ভরসা কাকে বলে। আমরা যতই চেষ্টা করি না কেন, একসময় এসে উপলব্ধি করি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। আমরা কাজ করি, দোয়া করি, পরিকল্পনা করি, কিন্তু ফলাফল সেটা সবসময় আমাদের ইচ্ছামতো হয় না। আর এখানেই আল্লাহ আমাদের শেখাতে চান প্রকৃত তাওয়াক্কুল কি। তাওয়াক্কুল মানে শুধুই চেষ্টা করে বসে থাকা নয়, বরং চেষ্টা করার পর পুরোপুরি আল্লাহর উপর নির্ভর করে থাকা। অনেক সময় আল্লাহ আমাদের জীবনে এমন কিছু বিলম্ব ঘটান, যাতে আমরা নিজের শক্তির উপর নয়, বরং তার উপর নির্ভর করা শিখি। আমাদের অহংকার ভেঙে পড়ে, আত্মবিশ্বাসের জায়গায় জন্ম নেয় আল্লাহর প্রতি বিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে এসেছে, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করো, তবে তিনি তোমাদেরকে এমন রিজিক দেবেন যেমন পাখিদের দেন, যারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। এই হাদিস আমাদের শেখায়, ভরসা মানেই হল, আপনি হয়তো জানেন না দিন শেষে কি পাবেন, কিন্তু আপনি জানেন কে দিচ্ছেন। তাওয়াক্কুল সেই শিক্ষা যা আমাদের দুশ্চিন্তা থেকে মুক্ত করে। যখন আপনি জানেন আল্লাহ কখনো আপনাকে ফেলে দেবেন না, তখন আপনি সময়ের দেরিতে ক্লান্ত হন না, বরং আপনি ধৈর্য ধরেন, কৃতজ্ঞ থাকেন, আর অপেক্ষার মুহূর্তগুলোতেও সেজদাহে মিশে যান। আল্লাহ যখন আপনার জীবনে কোনো চাওয়া দেরিতে দেন, তখন এটা অনেক সময় এমন একটি ডাকে রূপ নেয়, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে হতাশ করব না। আপনার জীবনের এই দেরি, এই থেমে থাকা, সবই একটা ইলাহি প্রশিক্ষণ, যাতে আপনি শুধু নিজের যোগ্যতায় নয়, বরং আল্লাহর দয়ার উপর ভরসা করতে শিখেন।
তাওয়াক্কুল মানে আশাহীন না হওয়া, বরং না পাওয়ার মধ্যেও শান্তি খুঁজে নেয়া। আল্লাহ চান আপনি শুধু ফলাফল না, বরং তার প্রতি ভরসায় শান্তি অনুভব করুন। কারণ যখন আপনি তার উপর পুরোপুরি নির্ভর করবেন, তখন আপনি জানবেন, যা আপনার কপালে আছে তা কখনো হারাবে না, আর যা হারিয়েছে তা আপনার ছিলই না। এটাই আল্লাহর শিক্ষা। প্রত্যেক দেরি মানেই পিছিয়ে পড়া নয়, বরং গভীর এক বিশ্বাসের চর্চা। এমন এক বিশ্বাস যা আপনার ভেতরের ভয়কে প্রশান্তি দিয়ে ঢেকে দেয়। পঞ্চম কারণ, আল্লাহ যাচাই করছেন আপনার কৃতজ্ঞতা কতটা গভীর। আমরা অনেকেই বলি আলহামদুলিল্লাহ যখন সবকিছু আমাদের ইচ্ছামতো চলে, যখন জীবনে স্বস্তি থাকে, সুস্থতা থাকে, প্রয়োজনগুলো পূর্ণ হয়, তখন কৃতজ্ঞতা জানানো সহজ। কিন্তু যখন আপনি দুঃখে থাকেন, যখন আপনি কাঁদেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখনও কি আপনি আলহামদুলিল্লাহ বলেন? এখানেই আল্লাহ পরীক্ষা নেন, আপনার কৃতজ্ঞতা শুধু সময়ের ভালো থাকায় সীমাবদ্ধ, নাকি এটা আপনার অন্তরের স্থায়ী অবস্থা? আল্লাহ কুরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, তাহলে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম। এই আয়াতে শুধু কৃতজ্ঞতার গুরুত্বই নয়, বরং তার ফলাফলও স্পষ্ট করে দেওয়া হয়েছে। কৃতজ্ঞতা মানে হচ্ছে আপনি যা পেয়েছেন তা চোখে দেখা, আর যা পাননি তাও বুঝে নেয়া যে সেটা আপনার জন্যই ভালো। দেখুন তো, আপনার জীবনে এখনও যা আছে তা কি আপনি প্রতিদিন উপলব্ধি করেন? আপনার আজকের নিঃশ্বাস, কত মানুষ আছে যারা হাসপাতালের বেডে এই নিঃশ্বাসের জন্য লড়ছে। আপনার ঘরে যে পরিবারের ভালোবাসা আছে, কত মানুষ একাকিত্বের অন্ধকারে দিন কাটাচ্ছে। যে পানি আপনি সহজে পান করছেন, কত মানুষ খরায় পুড়ছে, পানি খুঁজে মরছে। কৃতজ্ঞতা হচ্ছে চোখের দৃষ্টিকে বদলে দেওয়া, অভাবের দিকে নয়, বরং যা আছে সেটার দিকে তাকানো। আর যখন আপনি এই দৃষ্টিভঙ্গি নিয়ে অপেক্ষা করেন, তখন অপেক্ষা আর শুধুই সময়ের হিসেব থাকে না, তখন সেটা হয়ে ওঠে একটি ইবাদত। আপনি বলেন, হে আল্লাহ, আমি আজও পাইনি, কিন্তু আমি জানি তুমি আমায় ভুলে যাওনি। আমি অপেক্ষায় থাকব, আর এই সময়টাতেও কৃতজ্ঞ থাকব, কারণ তুমি আজও আমার অনেক কিছু দিচ্ছ যেটা আমি গুণেও শেষ করতে পারব না। আল্লাহর দেয়া নেয়ামতের হিসাব আপনি দিতে পারবেন না, এটাও কুরআনের স্পষ্ট কথা। তাই কখনো যদি মনে হয় আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না, তাহলে কৃতজ্ঞ হন ওইসব দোয়াগুলোর জন্য যেগুলো আপনি চেয়েছিলেনও না, কিন্তু আল্লাহ আপনাকে দিয়েছেন। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আমরা শুধু দোয়া পূরণের সময়ই কৃতজ্ঞ, নাকি দোয়া অসমাপ্ত থাকলেও তার প্রতি ভালোবাসা কমে না। এই ধৈর্যের মুহূর্তে কৃতজ্ঞ থাকা, এটাই প্রকৃত ইমানের সৌন্দর্য। আল্লাহর বিলম্ব মানেই দয়া বন্ধ নয়, বরং প্রস্তুতির গভীর আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন অনেক সময় একটি দীর্ঘ অপেক্ষার গল্প হয়ে দাঁড়ায়। আমরা চাই, আমরা দোয়া করি, আমরা চেষ্টা করি, কিন্তু ফল আসে না তখনই যখন আমরা চাই। মনে হয় দরজা বন্ধ।
মনে হয় কেউ শুনছে না, মনে হয় কেবল আমি একা অপেক্ষার ভার নিয়ে হাঁটছি। কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো নির্জীব থাকেন না, তিনি কখনো নীরব থাকেন না। আপনি যখন কাঁদেন, তিনি শোনেন। আপনি যখন অপেক্ষায় থাকেন, তিনি প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহর দেরি কখনোই অয়থা নয়। তিনি আপনাকে হয়তো এমন কিছুর হাত থেকে বাঁচাচ্ছেন, যেটা আপনি জানেন না। হয়তো তিনি আপনাকে তৈরি করছেন এমন এক নেয়ামতের জন্য, যার ভার আপনি এখনও ধারণ করার জন্য প্রস্তুত নন। আল্লাহর প্রতিটি দেরি আপনার অন্তরে ধৈর্য স্থাপন করে, আপনার ঈমানকে গভীর করে এবং আপনাকে শেখায় তাওয়াক্কুল কিভাবে জীবনের প্রতিটি পদক্ষেপে আলোর মতো কাজ করে। আপনি হয়তো ভাবছেন, আমি তো কষ্ট পাচ্ছি, এটা কিভাবে ভালো হতে পারে? আল্লাহ জানেন, এই কষ্টের মধ্যেই হয়তো আপনার সবচেয়ে বড় আত্মশুদ্ধির দরজা খুলে যাচ্ছে। তাই ভাই ও বোনেরা, এই অপেক্ষাকে শাস্তি নয়, বরং প্রশিক্ষণ ভাবুন। একটি এমন প্রশিক্ষণ যেখানে আপনার অন্তর আল্লাহর দিকে আরও দৃঢ়ভাবে ফিরছে। আপনি ধৈর্যশীল হচ্ছেন, কৃতজ্ঞ হচ্ছেন এবং সত্যিকার তাওয়াক্কুল শিখছেন। আজ যদি এই কথাগুলো আপনার অন্তরে আলো জ্বালাতে পারে, যদি আপনি এই সময়টাকে নতুন চোখে দেখতে শুরু করেন, তাহলে এই ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও হৃদয়স্পর্শী বার্তা আপনার কাছে পৌঁছাতে পারি। আর কমেন্টে জানিয়ে দিন, আপনি আপনার জীবনে কিভাবে অপেক্ষার সময়গুলো কাটিয়েছেন, সেই সময় আপনাকে কি শিখিয়েছে। আপনার একটি গল্প হয়তো আরও অনেককেই সান্ত্বনা দেবে, আলোকিত করবে। আল্লাহ আমাদের সবাইকে সেই ঈমান দিন, যে ঈমান দেরির মধ্যেও শান্তি খুঁজে পায়। আমাদের অন্তর যেন সবসময় কৃতজ্ঞ থাকে এবং আমাদের যাত্রা যেন সবসময় আল্লাহর দিকে হয়। আমিন।